হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ ডিম আলু চপের একটা মজাদার রেসিপি নিয়ে আমি হাজির হলাম। ডিম আলু চপের রেসিপিতে কী কী লাগবে দেখুন। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর একটু সামান্য আদা বাটা দিলেও দিতে পারেন। আর আমি আলুটা আগেই সিদ্ধ করে মেখে নিয়েছি। আর একটু নুডলসের মশলা দিয়ে দিলাম এক প্যাকেট। এরপর আমি এটা ভালো করে মেখে নেব। আর স্বাদ যাতে ভালো হয় এই জন্য আমি সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা যখন মাখবেন তখন লবণটা একটু দেখে নেবেন ঠিক আছে কি না। এরপর আমি ডিমগুলো আমি আগেই কেটে নিয়েছি। অর্ধেক ডিম ভিতরে দিয়ে আমি আলু দিয়ে ভালো করে এভাবে আটকে দিয়েছি। দেখুন, এভাবে চমচম আকৃতি করে আমি এগুলো তৈরি করব লম্বা লম্বা করে। সব রেডি থাকলে ডিম আলু চপের রেসিপি অত বেশি সময় লাগে না। এটা আপনারা আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে পারেন। মুড়ি দিয়ে চপটা খেতে দারুণ লাগে, সস দিয়েও খেতে পারেন। আমার আলু একটু বেশি হয়ে গেছে, তাই আমি ডিমগুলো একটু কেটে নিলাম। যখন আপনাদের একটু বেশি হয়ে যাবে এগুলো আপনারা তখন ফ্রিজে রেখে দিতে পারেন বক্সে। যে কোনো সময় আপনারা নামিয়ে ভেজে নিতে পারেন। একটা ডিম আমি ভেঙে নিলাম, ডিম ফেটিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি চপগুলো ডিমে ডিম দিয়ে ডিমে ডুবিয়ে এরপর আমি একটু ব্রেড গাম দিয়ে কোট করে নিচ্ছি। সবগুলো আমি একসাথেই করে নেব। এখন মোটামুটি আমার ভাজার জন্য আমার চপগুলো রেডি। এখন আমি চপগুলো ভাজবো। দেখুন কিভাবে আমি এগুলো তৈরি করব। এখন আমি মাঝারি আছে, এগুলো মাঝারির চাইতেও কম আছে, এগুলো ভাজবো। দিয়ে দিলাম, আর কড়া করে আমি ভাজবো। এই তো তৈরি হয়ে গেছে ডিম আলুর চপ। এখন আমি এগুলো পরিবেশন করব। দেখুন, সন্ধ্যায় চায়ের আড্ডায় খেতে দারুণ লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।